লাগে না আপনাদের? এত রোদ কেন এখানে?
গরম তো বা গরম নাই না।
বৃষ্টি হয় না এর মধ্যে?
না ইয়া তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাই না?
হাঙ্গর মাছের শুটকি, ফেরকি মাছের শুটকি, ফেরকি মাছের শুটকি, ফেরকি মাছই তো আমি জীবনের প্রথম শুনলাম। এগুলো কি দিদি? বাজারের ভেতরের ওই জায়গাটাতে একটা বিচ্ছিরি একটা গন্ধ আসছিল, আর কিছুক্ষণ থাকলে হয়তো বমি টমি করে দিতাম। পাহাড়ের জীবনযাপনের ওপর আমাদের সমতলবাসীদের সবসময় আকর্ষণ থাকে, আর এই ব্যাপারে আমার কৌতূহল তো একটু বেশিই। তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি পাহাড়ের উদ্দেশ্যে। নাম কি তোমার? বুঝি নাই। মং উকচিন। তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? Class two. বাহ। কোন স্কুল? স্কুলের নাম কি?
মংসিং হেডম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
খেলাধুলা করো? কি খেলতে ভালো লাগে তোমার কাছে? কি খেলতে ভালো লাগে? ফুটবল। ফুটবল আমারও আমারও ফুটবল খেলতে ভালো লাগে। ফুটবল খেলো? তোমার মাঠ কই? তোমাদের এখানে মাঠ তো দেখলাম না একটাও।
হ্যাঁ
মাঠ তো দেখলাম না, খেলার মাঠ।
হ্যাঁ মা পাড়ার।
হ্যাঁ, পাড়ার ভিতরে। আচ্ছা, টাটা। পাহাড়ের বৈচিত্র্যময় হাট বাজার দেখতে আমাদের বান্দরবন ট্রিপের শেষের দিন আমরা চলে যাই লামা বাজারে। মিরিঞ্জা ভ্যালি থেকে মানে ইয়া পর্যন্ত, লামা পর্যন্ত যেই সাড়ে চার কিলোমিটার রাস্তা, পুরোটা রাস্তাই হচ্ছে ঢালু। মানে লামা বাজারটা হচ্ছে একদম সমতল জায়গাতে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি লামা বাজারে। আজকে হচ্ছে শনিবার, আর লামার হাটের দিন আজকে, মানে হচ্ছে সাপ্তাহিক যে বাজার থাকে সেই বাজার আজকে, পাহাড়িদের সাপ্তাহিক বাজার আজকে। এই বাজারটাতে আজকের এই দিনে মানে আশপাশ থেকে পাহাড়িরা যেই মানে নিজেদের খেতে খামারে উৎপাদিত জিনিসপত্র নিয়ে আসেন, এখানে বিক্রি করেন, বিক্রি করে এখান থেকে আবার প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে সেগুলো কিনে নিয়ে যান।
এগুলা কি? শুটকি? কি শুটকি এটা? কিসের? ফেরকি মাছের শুটকি। ফেরকি মাছের শুটকি। ফেরকি মাছই তো আমি জীবনের প্রথম শুনলাম। আচ্ছা, এখানেও শুটকি। এই সাইডটা হচ্ছে সবগুলা দোকানে শুটকির দোকান, এদিকে সব শুটকির দোকান। এই সাইডে এই যে আশেপাশে যা দোকানপাট দেখছেন সব শুটকির দোকান। এটা কি শুটকি?
এটা পাতা পাতা পাতা
পাতা শুটকি।
আইয়ো নতুন।
এটা ব্রিজের সামনে না?
ওই যেখানে গাড়ি থামছিলাম।
এই পথ দিয়ে হচ্ছে বাজারের ভিতরে যাওয়ার রাস্তা। দেখতে দেখতে একটা সময় আমি বাজারের একেবারে ভেতরের একটা অংশে চলে যাই, যেখানে আসলে বেশিক্ষণ থাকতে পারিনি। তবে আমার মনে হয়েছে লামা বাজারের সবচাইতে আকর্ষণীয় জায়গাই হচ্ছে এই অংশটা, কারণ এখানে ঢোকার পর মনে হয়েছে সম্পূর্ণ ভিন্ন একটা জায়গাতে এসে পড়েছি। পাহাড়িদের পছন্দের খাবার মুন্ডি থেকে শুরু করে মাছ, গরুর নাড়িভুঁড়ি এবং পর্কসহ আরও অনেক আজব আজব জিনিসপত্র বিক্রি হচ্ছিল এখানে। আর যখন বুঝতে পারলাম আমার এইভাবে ভিডিও করাটাকে তারা ভালোভাবে নিচ্ছে না, তখন একটু লুকিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম।
ভেতরে কেমন যেন একটা দুর্গন্ধ আসছিল, একদম দম টম বন্ধ হয়ে আসছিল। আর কিছুক্ষণ থাকলে হয়তো বমি টমি করে দিতাম।
জামা কাপড় পরে আমগো কালচারে।
এগুলা কি? হাঙ্গর মাছের শুটকি। লামা বাজারের এক পাশে একটা বৌদ্ধ বিহারও আছে, আর সেই বিহার দেখতেই হাঁটতে হাঁটতে চলে গেলাম সেদিকে। আচ্ছা, এটা হচ্ছে বৌদ্ধ বিহার, লামা বাজারে অবস্থিত। আচ্ছা, এটা কি বিবাহ মন্দির? হ্যাঁ, বিহার, বৌদ্ধ বিহার আর কি।
না, এটা বিহার, মন বৌদ্ধ বিহার।
আচ্ছা
মন্দির হলো হিন্দুদের, তো আমাদের বিহার।
আচ্ছা, আপনাদের হচ্ছে বিহার। হ্যাঁ, আচ্ছা,
বিহার এখানে একটু ঝামেলা, মাঝে মাঝে অনেকে লিখে বিহার মন্দির একই মনে করে।
মন্দির লিখে দেয়। আচ্ছা, ওইখানে আর কি সমস্যা।
করেন ভিডিও করে।
হ্যাঁ, ওই যে ওনার থেকে অনুমতি নিয়েছি, উনি বলছে তো।
এই যে বড় বান্ধে।
আমরা অনুমতি নিয়ে নিছি ভিডিও করার জন্য। তো যদি চাইতাম বা অনুমতি চাইতাম অবশ্যই ভেতরে ঢোকার অনুমতি দিত, কিন্তু আমরা নিজেরা ঢুকতে চাচ্ছি না, কারণ আমাদের হাত পায়ের অবস্থা খুব একটা ভালো না। ছোট্ট একটা বিহার, উপরে হয়তো থাকার জায়গা। এটা পাকা হবে?
আর পাকা এখন হাতে পারে।
এখন খাইতে পারবো? আপনার এখানে চাকু আছে? চাকু আছে? চাকু নেই?
তো এদিক খাইব না বেটা সাধু।
চিল্লা।
খাবি?
হাতে পারে।
এই দুইটা পাকা হবে
পাখা নাই না, লম্বা দিন
এখন খাওয়া যাবে? আচ্ছা, এই দুইটা কত টাকা?
আশি টাকা মা ভালো।
আশি টাকা কেজি।
এক কেজি নইলে দুইটা।
দুইটা এক কেজি
আর একটা ছোট একটা এই এই ফানা খাইবারে তো বরাবর বরাবর। এটা মিষ্টি তো, এটা পাওনা না তো।
কত টাকা দিব এখন?
আশি টাকা, আশি, একশো ষাট টাকা। না না না, ষাট টাকা।
দশ টাকা কম রাখেন।
না, আমার গাড়ি ভাড়া আছে, আশি টাকা আছে।
এগুলো কি আপনাদের গাছের না কিনে আনছেন?
গাছে গাছে নিজে গাছ। বা পাঁচশোটি।
এই যে পাঁচশোটি। আচ্ছা, কলটা দিব। গরম লাগে না আপনাদের? এত রোদ কেন এখানে?
গরম তো বা গরম নাই না।
বৃষ্টি হয় না এর মধ্যে?
না, ইয়া তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না।
একটুখানি ভাষা প্রবলেমে পড়ে গেছিলাম, তারপর মাঝখান থেকে একজন লোক আসলো দোভাষী হিসাবে, সেটেলমেন্ট করে দিল। খাবি এখন?